আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমি আছি আপনাদের সাথে জিহাদ বদ্দি। আজকে আমরা জানব সাত ভাই এক বোনের ভয়ঙ্কর একটি গল্প। তো কথা না বাড়িয়ে চলুন পয়েন্টে যাওয়া যাক। একটা ঘর যেখানে দারিদ্র্য ছিল নিত্য সঙ্গী, আর সেই ঘরের সব ভার ছিল এক নিষ্পাপ মেয়ের কাঁধে, যে নিজের সুখ বিসর্জন দিয়ে সাত ভাইকে আগলে রেখেছিল। কিন্তু সময়ের সাথে সাথে ক্ষুধা, অভাব আর লোভ যখন মানুষের বিবেককে অন্ধ করে দেয়, তখন সবচেয়ে পবিত্র সম্পর্ক বোঝা হয়ে দাঁড়ায়। এই গল্প এমন এক পরিবারের, যেখানে ত্যাগের মূল্য দেওয়া হয়নি, ভালোবাসা অবহেলায় রূপ নিয়েছে, আর এক ভুল চিন্তা ধীরে ধীরে জন্ম দিয়েছে এমন অন্ধকার সিদ্ধান্ত যার পরিণতিতে রক্তের সম্পর্ক, মানুষত্ব আর বিবেক সবকিছু একসাথে ভেঙে পড়ে। আজকের এই গল্প শুধু ভয়ঙ্কর নয়, এটা আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেওয়া এক নির্মম সত্য।
বাবা মা মারা যাওয়ার পর যে ঘরটা হঠাৎ নিঃশব্দ হয়ে গিয়েছিল, সেই ঘরটাকে আবার জীবন্ত করে তুলেছিল আয়েশা। বয়সে সে সবার চেয়ে বড় না হলেও দায়িত্বের ভার ছিল তার কাঁধেই। সাত ভাই রাশেদ, কামাল, সালমান, ইমরান, ফারুক, নাসির আর হাসান, সবার দিনের শুরু আর শেষ ঘুরে ফিরত আয়েশার হাত ধরেই। সকালে সবার আগে সে উঠত, রাতে সবার শেষে ঘুমত। নিজের প্রয়োজন, নিজের ইচ্ছা, এই শব্দগুলো তার জীবনে ধীরে ধীরে হারিয়ে গিয়েছিল। অনেকদিন এমন গেছে যখন ঘরে খাবার কম থাকত, তখন আয়েশা বলতো, আমার ক্ষুধা নেই, আর ভাইদের পাতে খাবার তুলে দিত। কারোর জ্বর হলে সে রাতভর জেগে বসে থাকত। কারোর মন খারাপ হলে নিজের কষ্ট চেপে রেখে হাসি মুখে কথা বলত। ভাইদের কাপড় ধোয়া, রান্না, সংসারের খরচ মেলানো সবকিছুই যেন নীরবে তার দায়িত্ব হয়ে গিয়েছিল। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় ছিল, এই ত্যাগ কেউ দেখত না। রাশেদের চোখে সে শুধু একজন দায়িত্বের মানুষ, কামালের কাছে বিরক্তির কারণ, আর বাকিদের কাছে অভ্যাসের অংশ। কেউ কখনো ভাবেনি এই মেয়েটাও ক্লান্ত হয়, এই মেয়েটারও ভেঙে পড়ার মুহূর্ত আসে। আয়েশা কিছু বলত না, অভিযোগ করত না। সে ভেবেছিল একদিন তার এই নীরব ভালোবাসার মূল্য পাওয়া যাবে, কিন্তু সে জানত না এই নীরবতাই একদিন তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে।
রাশেদ ছিল সাত ভাইয়ের মধ্যে সবচেয়ে বড়।
বয়সে বড় হওয়ার সাথে সাথে তার কাঁধে থাকার কথা ছিল দায়িত্ব আর সাহস, কিন্তু সময়ের সাথে সাথে তার ভেতরে জন্ম নিতে থাকে এক অদ্ভুত ক্ষোভ। সে দেখত সংসারের সবকিছু সামলাচ্ছে আয়েশা, সবাই তার কথা শুনছে, তার সিদ্ধান্তেই ঘর চলছে। ধীরে ধীরে এই বাস্তবতা রাশেদের চোখে সম্মানের না হয়ে অপমানের মতো লাগতে শুরু করে। তার মনে হতে থাকে, আমি বড় ভাই হয়েও কেন সবকিছুর জন্য ওর ওপর নির্ভরশীল? অভাবের চাপ, নিজের ব্যর্থতা আর সমাজের প্রশ্ন সব মিলিয়ে রাশেদের ভেতরে জমে থাকা রাগের একটা সহজ লক্ষ্য খুঁজে পায় আয়েশা। কাজের ভুল হলে, খাবার কম হলে বা কোনো সমস্যার সমাধান না হলে রাশেদই প্রথম বিরক্তির সুরে কথা বলত। তার কথাগুলো ধীরে ধীরে কঠিন হয়ে উঠত, আর সেই কঠিন কথার আঘাত নীরবে সহ্য করত আয়েশা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল, রাশেদ নিজেও বুঝতে পারছিল না সে কাকে দোষ দিচ্ছে। নিজের অক্ষমতা ঢাকতে গিয়ে সে বোনের ত্যাগকেই বোঝা মনে করতে শুরু করেছিল। আয়েশার নীরবতা তার চোখে দুর্বলতা হয়ে দাঁড়ায়, আর সেই দুর্বলতাকে সে নিজের রাগ ঝাড়ার জায়গা বানায়। এভাবেই সবচেয়ে বড় ভাইয়ের মনেই প্রথম ফাটল ধরে, যে ফাটল ধীরে ধীরে পুরো পরিবারকে অন্ধকারের দিকে ঠেলে দেয়।
কামাল ছিল সেই মানুষটা যার রাগ চোখে পড়ত আগেই। অভাব তাকে শান্ত হতে শেখায়নি, বরং ভেতরে ভেতরে জমিয়ে তুলেছিল আগুন। কাজ না পাওয়া, সমাজের অবহেলা আর নিজের অস্থিরতা, এই সব কিছুর ভার সে বইতে পারত না। আর সেই ভার নামিয়ে রাখার সবচেয়ে সহজ জায়গা ছিল আয়েশা। রাশেদের বিরক্তি যেখানে নীরবে জন্ম নিয়েছিল, কামালের রাগ সেখানে শব্দ করে ফেটে পড়ত। ঘরে খাবার একটু কম হলেই কামালের কণ্ঠ চড়া হয়ে উঠত। কথার ভেতরে থাকত কটাক্ষ, চোখে থাকত অবিশ্বাস। সে প্রায়ই বলত, সব দোষ তোরই, তুই ঠিকমতো কিছু করতে পারিস না। আয়েশা তখন চুপ করে থাকত, মাথা নিচু করে আবার কাজ শুরু করত। কিন্তু কামালের রাগ চুপে থামত না। সে চাইত কাউকে দায়ী করতে, কাউকে ছোট করতে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল, কামালের রাগ অন্যদেরও প্রভাবিত করতে শুরু করেছিল। তার কথার আগুনে রাশেদের ক্ষোভ আরও জ্বলে উঠত। সালমান আর ইমরান নীরবে মাথা নেড়ে সায় দিত। কামালের রাগ যেন ধীরে ধীরে ঘরের বাতাসকে বিষাক্ত করে তুলছিল। আর সেই বিষ প্রথমে যে মানুষটাকে জ্বালিয়ে দিচ্ছিল, সে ছিল আয়েশা, যে এখন আর বোন নয়, কামালের চোখে সব সমস্যার উৎস।
কামাল বুঝতেই পারেনি তার এই লাগামহীন রাগ শুধু কথাই সীমাবদ্ধ নেই, এই রাগই একদিন এমন এক সীমা পেরোবে যেখান থেকে আর ফিরে আসার পথ থাকবে না। আর সেই আগুনে পুড়বে শুধু একজন নয়, পুরো পরিবার।
সালমান আর ইমরান কখনোই সবচেয়ে বেশি কথা বলা মানুষ ছিল না। তারা চেঁচাত না, গালাগালও করত না, কিন্তু তাদের নীরবতাই ছিল সবচেয়ে বিপজ্জনক। কামালের রাগ যখন ঘরের বাতাস ভারী করে তুলত, রাশেবের বিরক্তি যখন চোখে চোখে ছড়িয়ে পড়ত, সেই সময় সালমান আর ইমরান চুপচাপ পাশে বসে থাকত। তারা জানত যা হচ্ছে তা ভুল, তবুও তারা কিছু বলত না। সালমানের ভেতরে ভয় কাজ করত। সে ভাবত, আমি কিছু বললে যদি সবার রাগ আমার ওপর পড়ে। তাই সে মাথা নিচু করে থাকত, চোখ এড়িয়ে যেত। আর এই চোখ ফিরিয়ে নেওয়াই ছিল তার প্রথম অপরাধ। ইমরান ছিল সন্দেহপ্রবণ। সে সব কিছুতেই খারাপ দিক খুঁজে পেত। তার মনে হতো হয়তো আয়েশার কারণেই সত্যিই সবকিছু এমন হচ্ছে। এই ভাবনাই তাকে ধীরে ধীরে অন্যায়ের পাশে দাঁড় করিয়ে দেয়। যখন কামাল আয়েশার দিকে আঙুল তুলত, সালমান তখন চুপ থাকত। যখন রাশেদ কঠিন কথা বলত, ইমরান বাধা দিত না। কেউ আয়েশাকে রক্ষা করত না, কেউ বলত না, থামো, এটা ভুল। আর এই থেমে না বলাটাই পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল, কারণ অন্যায় সবচেয়ে শক্তিশালী হয় যখন ভালো মানুষরা নীরব থাকে। আয়েশা সব বুঝত। সে দেখত যারা অন্তত একসময় তার পাশে ছিল, তারাও এখন চোখ নামিয়ে নেয়। এই নীরব সমর্থন তাকে ভেতরে ভেতরে ভেঙে দিচ্ছিল। আর ভাইদের জন্য এই নীরবতা হয়ে উঠেছিল এক ধরনের অনুমতি, যেন তারা যা করছে সেটাই ঠিক। এইভাবেই সালমান আর ইমরানের চুপ করে থাকা শুধু একটি অভ্যাস নয়, বরং অন্ধকার সিদ্ধান্তের ভিত্তি হয়ে দাঁড়ায়। তারা বুঝতেই পারেনি কিছু না বলার পাপ কখনো কখনো সবচেয়ে বড় পাপ হয়ে দাঁড়ায়।
ফারুক ছিল সেই ভাই যার লোভ আর অভাবের চাপে ভেতরে ভেতরে জন্ম নিয়েছিল এক অদ্ভুত ভয়ঙ্কর চিন্তা। সে ছোট ছোট ভুলকে বড় করে দেখত আর নিজের ক্ষুধার স্বার্থের জন্য সবকিছুই মান্য করা শুরু করত। রাশেদের বিরক্তি, কামালের আগুন, সালমান ও ইমরানের নীরবতা সবই তার ভেতরের ধোঁয়া জ্বালাত। একদিন ফারুক নিজেই চিন্তা করতে বসল, যদি আয়েশাকে আর আমাদের সমস্যার কেন্দ্র না দেখাই তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে, হয়তো ওকে শেষ করে দিলে ঘর শান্ত হবে। এই ভাবনা ফারুকের কাছে ছিল কেবল একটি চিন্তা, কিন্তু ভয়ঙ্কর হল ধীরে ধীরে তা তার মনে শক্ত জায়গা করে নিল। সে শুধু নিজেকে বিশ্বাস করত না, রাশেদ ও কামালের সমর্থনও পেতে শুরু করল। তাদের বিরক্তি আর রাগকে নিজের অজুহাত বানিয়ে ফারুক ভাবত, আমরা শুধু সমস্যার মূল কাটাচ্ছি, কোনো অন্যায় হচ্ছে না। ফারুক বুঝতেই পারছিল না এই চিন্তা যে শুধুই অবমাননা নয়, এটি এক ধাপের বেশি ভয়ঙ্কর। এটা ছিল অন্ধকারের পথের প্রথম ধাপ।
আয়েশার ত্যাগ, নিষ্পাপ ভালোবাসা, ঘরের শান্তি সব কিছু তার চোখে গুরুত্ব হারাতে শুরু করল। আর যে চিন্তাগুলো সে কেবল ভাবত, তারা ধীরে ধীরে অন্য ভাইদের মনেও ছড়িয়ে পড়ল। এইভাবেই ফারুকের এক ভয়ঙ্কর কল্পনা ঘরে অন্ধকার ছড়িয়ে দিল, একটি অদৃশ্য বিষের মতো যা সবাইকে ক্রমশ মৃত্যুর প্রান্তে নিয়ে যেতে শুরু করল। আর আয়েশা বুঝতে পারছিল যে ঘর একসময় তার সুরক্ষার ঠিকানা ছিল, এখন তা ধীরে ধীরে অশান্তি আর ভয়ঙ্কর উদ্দেশ্যের জায়গা হয়ে উঠছে।
নাসির ও হাসান ছিলেন সাত ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট এবং সবচেয়ে সহজ প্রভাবিত। নাসির ছিল ভীতু ও অনিশ্চিত, যে কিছু বলতে পারত না, সবকিছু চুপচাপ মেনে নিত। হাসান ছিল সবচেয়ে ছোট, কিন্তু নীরব সহমর্মিতার নামে ভুলের অংশীদার হয়ে যাচ্ছিল। যখন রাশেদের বিরক্তি, কামালের রাগ এবং ফারুকের ভয়ঙ্কর চিন্তা ঘরে ঘন হয়ে উঠল, তখন নাসির আর হাসান কোনো প্রতিবাদ করল না। তারা জানত যা ঘটছে তা ভুল, কিন্তু ভয়ের কারণে কেউই মুখ খুলল না। নাসির ভাবত, আমি যদি কিছু বলি তারা আমার উপর রাগ করবে, আমি নিরাপদ থাকতে চাই। আর হাসান চুপচাপ মাথা নেড়ে শুধু অনুমোদন জানাত অবচেতনভাবে। তাদের এই দুর্বলতা ঘরের মধ্যে অন্যায়ের অনুমোদন দিয়ে দিল। নীরব সমর্থনই কখনো কখনো সবচেয়ে বড় অপরাধ হয়ে ওঠে। আর এই দুই ভাই ঠিক তাই করল। তারা বুঝতেই পারল না, চুপচাপ থাকা, কিছু না বলা, শুধু এক জায়গায় দাঁড়িয়ে থাকা, এই অভ্যেসই ধীরে ধীরে আয়েশার বিপদকে বাস্তব করে তুলছে। ঘরে ভোরে সূর্যের আলো পড়ে, কিন্তু নাসির ও হাসান সেই আলোয় সান্ত্বনা খুঁজে পায় না। তারা জানত কিছু না করা ঠিক নয়, কিন্তু একই সঙ্গে তারা ভয় পাচ্ছিল। তাদের মনের অবস্থা এক ধরনের দ্বন্দ্বে ভরে ওঠে। ভয়, স্বার্থ, অপরাধবোধ আর দুশ্চিন্তা একসাথে। এই দুর্বলতা ছিল সেই কাঠামো যা ঘরের অন্য ভাইদেরকে তাদের ভয়ঙ্কর পরিকল্পনায় আরও দৃঢ় করে তুলল। আয়েশা সব কিছু দেখছিল। তার চোখে নাসির আর হাসানের নীরবতা শুধু ব্যর্থতার প্রতিফলন নয়, বরং পরিবারের ভেতরে ছড়ানো অন্ধকারের এক অংশ। তার ত্যাগ, ভালোবাসা সবকিছু যেন শূন্য হয়ে গেল।
রাত নামে ঘরে, আর বাতাস যেন আরও ভারী হয়ে ওঠে। আয়েশা জানত এই রাতটি সাধারণ রাত নয়। রাশেদের বিরক্তি, কামালের আগুন, সালমান ও ইমরানের নীরবতা, ফারুকের ভয়ঙ্কর চিন্তা, নাসির ও হাসানের দুর্বলতা, সব মিলিয়ে ঘরকে এক অদ্ভুত চাপের মধ্যে ফেলে দিয়েছে। তার হৃদয় বলে উঠছিল, আজ কিছু ভয়ঙ্কর ঘটতে পারে।
ঘরের কোণগুলো অন্ধকারে ঢেকে গেছে, শুধু আয়েশার ধীর পা শব্দ ভেতরে ভেসে আসে। ভাইদের চোখে অশান্তি, মুখে কঠিনতা। তারা একে অপরকে চেয়ে দেখে, কেউ কিছু বলতে চায় না, কেউ কিছু রুখতে সাহস পায় না। আর এই নীরবতা এবং চাপের মধ্যে ফারুকের ভয়ঙ্কর চিন্তা ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করে। কোনো শব্দে, কোনো বাতাসের কম্পনে, ঘরের প্রতিটি মুহূর্তে আয়েশা অনুভব করছিল যে তার চারপাশের মানুষগুলো তাকে মানুষ হিসেবে দেখছে না। তাদের চোখে সে আর বোন নয়, বরং কোনো বোঝার মতো বস্তু। এই উপলব্ধি তার হৃদয়কে কাঁদাচ্ছিল, কিন্তু সে চুপ ছিল। সেই রাতে ঘর নিস্তব্ধ হলেও ভেতরের অশান্তি চরমে পৌঁছায়। রাশেদ মনে মনে রাগ ঝাড়ছিল, কামালের আগুন আর জ্বলে উঠছিল, ফারুকের ভয়ঙ্কর পরিকল্পনা সক্রিয় ছিল, আর নাসির হাসান কিছুই করতে পারছিল না। ঘরের অন্ধকার এবং চাপ একসাথে মিলিয়ে তৈরি করল এক ভয়ঙ্কর পরিবেশ, যে পরিবেশে শুধু একটি ভুল সিদ্ধান্তই সবকিছু ধ্বংস করতে পারে। আয়েশা সেই রাতের নিস্তব্ধতায় তার অন্তরের শ্বাস শুনছিল, ভয়ের নিঃশ্বাস, দুশ্চিন্তার নিঃশ্বাস। সে জানত এই রাতের পর সব কিছু বদলে যাবে। এই রাতেই তার জীবনের ওপর সবচেয়ে বড় বিপদ নামবে। একটি নিঃশব্দ কিন্তু ভয়ঙ্কর সিদ্ধান্ত, যা সবার জীবনকে চিরতরে ছেদ দেবে। ঘর যেন শূন্য, কিন্তু চারপাশে প্রতিটি কোণে ভয় লুকিয়ে আছে। বাতাসের হালকা কম্পনেও মনে হয় কেউ দাঁড়িয়ে আছে, তবে কেউ চোখে চোখ রাখছে না। আয়েশার হৃদয় বলে উঠল, আজ ঘরের সবাই একসাথে অন্ধকারের দিকে এগোচ্ছে, আর সে একা দাঁড়িয়ে আছে এই বাস্তবের মোকাবিলা করার জন্য। ঘরের অন্ধকার রাত শেষ হওয়ার পরও শান্তি ফেরেনি। যে ভয়ঙ্কর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তার প্রভাব সবাইকে ধাক্কা দিয়েছে। আয়েশা আর নেই, কিন্তু তার উপস্থিতি যেন ঘরে এখনও ভেসে বেড়াচ্ছে। রাশেদ, কামাল, ফারুক, সালমান, ইমরান, নাসির আর হাসান সকলের মধ্যে এক অজানা ভাঙন দেখা দেয়। রাশেদ তার বড় ভাইয়ের দায়িত্ব ব্যর্থতা উপলব্ধি করে, কিন্তু দোষের দায় অন্য কোথাও খুঁজে পেলেও শান্তি পায় না। কামাল, যে আগুনের মতো রাগ নিয়ে বসেছিল, তার চোখে এখন শুধুই আতঙ্ক আর অপরাধবোধ। ফারুক, যে ভয়ঙ্কর চিন্তা দিয়েছিল, সে নিজের পরিকল্পনার স্রোতে ভেসে যায় এবং বুঝতে পারে তার লোভই শেষ পর্যন্ত তার চারপাশের সবকিছু ধ্বংস করে দিয়েছে। সালমান আর ইমরান, যারা নীরবভাবে সমর্থন দিয়েছিল, তারা চুপচাপ বসে কষ্ট সহ্য করে। তারা বুঝতে পারে কিছু না বলা, কিছু প্রতিরোধ না করা, এই নীরবতা তাদেরও এই ভাঙনের অংশীদার বানিয়েছে। নাসির ও হাসান, যারা দুর্বল মন নিয়ে সবকিছু মেনে নিয়েছিল, তারা অনুভব করে যে তাদের চুপ থাকা আয়েশার ক্ষতি করেছিল। ঘরের প্রতিটি কোণ এখন নীরব আতঙ্কে পূর্ণ।
কোনো হাসি নেই, কোনো শান্তি নেই। প্রতিটি শব্দ মনে করিয়ে দিচ্ছে একটি ভুলের পরিণতি আর কখনো ফিরে আসে না। রাতের নিঃশ্বাসের মতো তাদের মধ্যে অপরাধ বোধের চাপ ক্রমশ বেড়ে চলেছে। চোখের আলো ফিকে হয়ে গেছে, কণ্ঠ চুপ হয়ে গেছে। এভাবেই সাত ভাইয়ের ঘরে শুরু হয় অন্তরের ভাঙন, যেখানে রাগ, লোভ, ভীতুতা, নীরবতা আর অপরাধবোধ একসাথে মিলিয়ে দেয় এক অশান্ত পরিবেশ। তারা বুঝতে পারে যে একবার যা হয়ে গেছে তা আর মুছে ফেলা সম্ভব নয়। আয়েশার ত্যাগ, ভালোবাসা, সকল নিঃস্বার্থ সেবা সবই এখন শুধু স্মৃতি, আর সেই স্মৃতি তাদের চোখে অশ্রু, হৃদয়ে শোক ও বিবেকের আগুন জ্বালায়। যতই দিন গড়ায়, আয়েশা শারীরিকভাবে নেই, তবু তার উপস্থিতি যেন ঘরে জড়িয়ে থাকে। ঘরের প্রতিটি কোণ, প্রতিটি ছায়া, এমনকি বাতাসের হালকা কম্পন, সবকিছু তাদের মনে করিয়ে দেয় যে তারা এক ভয়ঙ্কর ভুল করেছে। রাশেদ, কামাল, ফারুক প্রত্যেকের হৃদয় নিঃশ্বাস ফেলে, কিন্তু কোনো শান্তি আসে না। রাতে ঘুমাতে গেলে তাদের কানে ভেসে আসে আয়েশার নিঃশব্দ হাঁটার শব্দ। খাবার মুখে তুলে তারা মনের ভেতর অদ্ভুত অস্বস্তি অনুভব করে। হাসান ও নাসির রাতভর কাঁদে, কারণ তারা অনুভব করে যে মেয়েটিকে তারা নীরবভাবে অবমূল্যায়ন করেছে, তার চোখের দিকে তাকিয়ে তারা বুঝতে পারছে অপরাধের গভীরতা। সালমান ও ইমরানও আর নীরব থাকতে পারে না। ভেতরের জ্বালা, অপরাধবোধ আর দুশ্চিন্তা তাদের ঘিরে ধরে। তারা কল্পনা করে আয়েশা এখন তাদের দিকে তাকাচ্ছে, চোখে দুঃখ আর হৃদয়ে ব্যথা। এই অনুভূতি এত বাস্তব যে তারা ঘরে কেউ না থাকলেও এক অদ্ভুত ভয় জন্মায়, এক ধরনের মানসিক শাস্তি যা তাদের শারীরিক শাস্তির চেয়েও ভয়ঙ্কর। এভাবেই আয়েশার উপস্থিতি তাদের মনে এক অনির্বচনীয় চাপ তৈরি করে। প্রতিটি শব্দ, প্রতিটি নীরবতা, প্রতিটি দৃষ্টিকোণ তাদের মনে করিয়ে দেয় যে ভুল তারা করেছে তার প্রভাব আর কখনো মুছে যাবে না। ঘর শূন্য হলেও তার ভালোবাসা, ত্যাগ আর অদম্য শান্তি এখন তাদের বিবেকের আগুন হয়ে জ্বলছে। এই উপস্থিতি শুধু ভয় নয়, বরং একটি ধাক্কা যা তাদের মনে করিয়ে দেয় মানুষের সবচেয়ে বড় অপরাধী কখনো কখনো নিজ সম্পর্ক ও নীরবতার মাধ্যমে ঘটে। ঘরে শূন্যতা, ভাঙন আর অপরাধবোধের মধ্যে হঠাৎ কিছু ছোট ছোট চিহ্ন, ছোট ছোট আলামত ধীরে ধীরে সত্যকে সামনে এনে দেয়। একটি কাপড়ের ফাঁক, রান্নাঘরে ছড়িয়ে থাকা কিছু খাবারের দাগ, আয়েশার নিঃশব্দ পছন্দের জিনিসগুলো সবই যেন চিৎকার করছে, এখানে কিছু হয়েছে। রাশেদ প্রথমে এগুলো উপেক্ষা করতে চাইল। কামালও চুপচাপ এগিয়ে গেল, কিন্তু ভিতরে ভয় বেড়ে চলল।
সালমান আর ইমরান, যারা আগে নীরব ছিল, এবারও অবচেতনভাবে বুঝতে পারল যে কোনো ভুল বা নীরবতা সত্যকে থামাতে পারে না। ফারুক, নাসির আর হাসানও এক একজন চোখ নামিয়ে ধরে রাখতে পারল না। ঘরে থাকা ছোট ছোট চিহ্নগুলো এক একে তাদের মনে করিয়ে দিল আয়েশার প্রতি তাদের অন্যায় কত গভীর ছিল। ঘরের এই নিঃশব্দ আলামতগুলো শুধু আসল ঘটনা প্রকাশ করেনি, বরং ভাইয়ের মনে অবসাদ আর অপরাধবোধের আগুন জ্বালিয়ে দিয়েছে। তারা বুঝতে পারল যে ভুল তারা করেছে তার প্রমাণ এতটাই স্পষ্ট যে আর কোনো ধাঁধা বা অজুহাত নেই। আয়েশার উপস্থিতি, নিঃশব্দ হাঁটার ধ্বনি, চোখের দৃষ্টি সব মিলিয়ে সত্যকে অদৃশ্যভাবে প্রমাণ করছে। এই মুহূর্তে ভাইরা বুঝতে পারে সত্য কখনো চুপচাপ থাকে না। যত চেষ্টাই করা হোক, যত লুকানো হোক, সত্য সব সময় বেরিয়ে আসে। আর এই সত্য তাদের কাছে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি হিসেবে হাজির হয়। তাদের চোখে অশ্রু, মুখে নীরবতা, হৃদয়ে দুঃখের আগুন, সব মিলিয়ে তারা বোঝে একবার যা হয়ে গেছে তা আর মুছে ফেলা সম্ভব নয়। ঘরের নিঃশব্দে এই আলামতগুলো যেমন সত্যকে প্রকাশ করল, তেমনি তাদের ভেতরে লুকিয়ে থাকা অপরাধবোধকে আরও জোরালো করে তুলল। আয়েশার ত্যাগ, ভালোবাসা এবং সব নীরবতা সবই এবার তাদের বিবেকের সামনে এক অমোঘ বার্তা হয়ে দাঁড়াল। ঘরে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। আয়েশার অনুপস্থিতি এবং সত্যের স্পষ্ট আলামত ভাইদের মনে এমন এক শোকের আগুন জ্বালিয়ে দেয় যা আর কোনো চাপ বা ভয়কে ছাড় দেয় না। রাশেদ, কামাল, ফারুক, সালমান, ইমরান, নাসির আর হাসান সকলের ভিতরে শুরু হয় চরম মানসিক শাস্তি। রাশেদ বুঝতে পারে বড় ভাই হওয়ার দায় আর কর্তৃত্ব তাকে মানুষ হওয়ার মতো সাহস দেয়নি। কামাল যে আগুনের মতো রাগ ধরেছিল, সে এখন তার নিজের অন্তরে সেই আগুনে পুড়ে যাচ্ছিল। ফারুক, যার ভয়ঙ্কর চিন্তা ঘরকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল, সে নিজেই তার পরিকল্পনার শিকার। সালমান ও ইমরান যারা নীরবভাবে সমর্থন দিয়েছিল, তারা নিজের নীরবতার দোষ অনুভব করে প্রতিটি নিঃশ্বাসে শাস্তি ভোগ করে। নাসির আর হাসান যারা দুর্বলতা দেখিয়েছিল, তারা বুঝতে পারে চুপচাপ থাকা কখনো কখনো সবচেয়ে বড় অপরাধ হয়ে দাঁড়ায়। এই শাস্তি কোনো মানুষের হাতের নয়, এটা আসছে তাদের নিজ বিবেকের আগুন থেকে, যা আয়েশার ত্যাগ, ভালোবাসা আর নিষ্পাপতার প্রতি তাদের অন্যায়ের কারণে জন্ম নিয়েছে। প্রতিটি রাত, প্রতিটি শব্দ, প্রতিটি ছায়া সবই তাদের মনে করিয়ে দিচ্ছে যে ভুল কখনো ফিরে পাওয়া যায় না। ঘরের বাতাস ভারী, নিঃশ্বাস বন্ধের মতো, আর চোখের সামনে সবকিছু ধোঁয়াশা।
তাদের হৃদয়ে শুরু হয় এক ক্রমাগত আফসোসের আগুন, যা কোনো সময় নেভানো সম্ভব নয়। এই শাস্তি শারীরিক নয়, কিন্তু তার চেয়েও ভয়ঙ্কর। তারা বুঝতে পারে আয়েশার স্মৃতি আর সত্যের আলামত তাদের জীবনের সব আনন্দ, শান্তি আর নিরাপত্তাকে চিরতরে জ্বালিয়ে দিচ্ছে।
ঘরের নিঃশব্দে এখন কেবল শোক আর আফসোসের শব্দ ভেসে আসে। রাশেদ, কামাল, ফারুক, সালমান, ইমরান, নাসির আর হাসান সকলেই বুঝতে পারছে যে ভুল তারা করেছে তার কোনো পুনরায় সুযোগ নেই। আয়েশার ত্যাগ, ভালোবাসা, নীরবতা সবই তাদের মনে অমোঘ এক বার্তা হিসেবে ঝুলছে। তাদের হৃদয় কাঁদছে, চোখে অশ্রু, মুখে নীরবতা আর মনে এক গভীর তাড়না। কেন তারা নিজেকে, নিজের মানুষত্বকে হারিয়ে ফেলল? কেন তারা পরিবারের সবচেয়ে পবিত্র সম্পর্ককেও বোঝা মনে করল? এই আফসোস আর কোনো ভুল ঢাকার সুযোগ দেয় না। প্রতিটি নিঃশ্বাস মনে করিয়ে দেয়, পাপ কখনো নিঃশব্দ থাকে না। আয়েশার স্মৃতি তাদের চোখে প্রতিফলিত হচ্ছে, যে স্মৃতি একদিকে শোক, অন্যদিকে শিক্ষা। তারা বুঝতে পারল, মানুষের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি আসে নিজের বিবেক থেকে, নিজের ভুলের ফলাফলের মধ্য দিয়ে। বন্ধু, এই গল্প শুধু ভয় দেখানোর জন্য নয়, এটা আমাদের জন্য একটি অমোঘ শিক্ষা। সম্পর্ক, ভালোবাসা এবং বিশ্বাসকে কখনো স্বার্থ, লোভ বা রাগের কাছে হার মানাতে নেই। একবার ভুলের পথ ধরে গেলে আফসোস আর পাপ চিরকাল মনকে দহন করে। শেষ কথা, যে মানুষ নিজের পরিবারের প্রতি নিষ্পাপ ভালোবাসা হারায়, সে মানবতার সবচেয়ে বড় শিক্ষা হারায়। আর যে এই শিক্ষাটি মনে রাখে, সে জীবনের সত্যিকারের মূল্য বুঝতে পারে।